এই যে করে নিয়েছি দুধ সুজি, কিন্তু এটা কাউ মিল্ক না, এটা সয়া মিল্ক, মানে সয়াবিনের সয়াবিনের দুধ। আর আমার যেহেতু নিউট্রিশন ছিল সেক্ষেত্রে জানি যে এক কেজি সয়াবিন সমান বারো কেজি দুধের সমান। ওদের যেহেতু ল্যাক্টো ফ্রি ডায়েট দিয়েছে, তাই জন্য দুধ সুজিটা তো বাচ্চারা ভালোই খায়, একটু কিশমিশ টিশমিশ দিয়ে দিলে। আর কিশমিশে প্রচুর আয়রন আছে, খেজুর কিশমিশ এগুলোতেও প্রচুর আয়রন আছে। তো এই ওদের জন্য দুধ সুজি তৈরি করা হয়েছে, খাওয়াবো, চলুন খাইয়ে নিই। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমারও চলছে কম বেশি ভালো মন্দ দিয়ে। তো আজকে তোমাদের দেখাই যে আমি ছেলে স্কুলে গিয়ে কার সাথে দেখা না করে পারি না। তো এইটা হচ্ছে ওই ওদের স্কুলে যেতেই একটা কালী মন্দির পড়ে একদম স্কুলের পাশে। এই মানে এখানে সকালবেলা না গেলে কেমন জানি মনটা খচখচ করে, এত ভালো লাগে, এত শান্ত পরিবেশ, আর মায়ের মুখটা এত মানে এত প্রশান্ত যে ডোডো মাম্মামও খুব এনজয় করে। আর প্রত্যেক উইকেই এদের মানে নিয়ম হচ্ছে এই মন্দিরে মায়ের বস্ত্র মানে পাল্টানো। আর ওই নতুন কাপড় পরা দেখলে আর নতুন সাজে দেখলে ডোডো মাম্মাম এত খুশি হয়, মানে ভাবনার বাইরে। আর ওই মানে ওরাও ওইটা দেখতে খুব ভালোবাসে। তো মনে হয় ভেতরে যদি কোনো কষ্ট দুঃখ থাকে, বাইরে কাউকে বলার থেকে মায়ের সামনে এসে মাকে বলা অনেক ভালো। আর আজকে ডোডো মাম্মামদের স্কুলে ছুটি পড়ে যাচ্ছে, গরমের ছুটি, তাই আমি আপনাদের আমার বান্ধবীদের সাথেও পরিচয় করিয়ে দেবো। তো ওদের এই স্কুলে দিতে যাওয়ার সময় মন্দিরে নমস্কার ওরাও করে, আমিও করি। মাকে জানাই, ভেতরে কোনো কষ্ট হলে, ভেতরে কোনো আনন্দ হলে সবই মাকে জানাই। আর মনে হয় এটাই অনেক ভালো, বাইরের লোককে বলার থেকে মানে মাকে জানানো অনেক ভালো। এই হলো ব্যাপার। আর এই হচ্ছে আমার বান্ধবীরা, যেহেতু ছুটি পড়ে যাচ্ছে, আমাদের সেদিন প্রোগ্রাম ছিল একটু কচুরি খাওয়ার।
আজকে আমাদের গরমের ছুটি পড়ছে, মানে আমার বাচ্চাদের। তো এটা হলো দীপিকা, নাম্বার রিম্পা, চৈতালি, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, টিনা, পিঙ্কি।
প্রথম দিকে যখন গরমের ছুটিটা পড়ছিল না, এত খারাপ লাগছিল। আর এখন গরমের ছুটি পড়ে যাবে মানে আমার সেটাও খারাপ লাগছে, ওদের সাথে দেখা হবে না। তো সেই নিয়েই আমরা আলোচনা করছিলাম। আর খুব ভালো, মানে এই টাইমটা খুব তাড়াতাড়ি ভালো কেটে যেত। গরমের ছুটি পড়লে তো আবার অ্যাজ ইউজুয়াল মানে ওদের স্কুলে দিয়ে আবার বাড়ি চলে আসতে হবে, আবার এদিকে কাজকর্ম সেরে আবার গিয়ে আনতে হবে, তখন আর ওদের সাথে সেইভাবে কথা বলতে পারবো না। আর আমরা ছোট্ট করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুললাম, যেই বাসে করে আমরা যাই সেই বাসের নাম দিয়ে। তো এই হলো ব্যাপার।
আর ওইদিকে রান্নার ব্যাপারটা, এটা মানে আজকে করব পার্শে মাছের, না সরি ছোটো বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর বাচ্চাদের জন্য করবো তেলাপিয়া মাছের আর কি একটু গা মাখা মাখা ঝোল করলে না এখন আর খেতে চাইছে না।
বাটা মাছের জন্য মশলা করে নিয়েছি। এখানে আছে রসুন, চালমগজ, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। আর এই মশলাটা হচ্ছে তেলাপিয়া মাছের জন্য। আর মাছটা একটু কড়া করেই ভেজে নেব, ভাজা হয়ে গেছে।
ওদিকে আমি সানডে সাসপেন্স শুনতে শুনতে কাজগুলো করছিলাম, আর সানডে সাসপেন্স শুনতে শুনতে আমার মানে রাজ্যের কাজ হয়ে যাবে। আমি না বসে টিভি দেখতে পারি না, কিন্তু নাটক শুনতে শুনতে আমি অনেক কাজ করে ফেলতে পারি। তো যেটা আপনাদের বলছিলাম যে সকালে দুটো রুটিন, মানে ওদের স্কুলে দিতে গিয়ে মায়ের মায়ের মন্দিরে মায়ের সাথে দেখা করা, আর মানে এই কদিন এই গরমের ছুটির জন্য ওদের স্কুলটা তাড়াতাড়ি করে দিয়েছিল, এই কদিন ওদের সাথে একটু গল্প করা, মানে ওদের সবারই যে যার প্রবলেম নিয়ে একটু আলোচনা করা বা ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে আলোচনা করা, এটা মানে ভীষণ মানে ভালো লাগতো আমার। আমার এটা খুব মিস করব। তো কাজ করতে করতে এটাই ভাবছিলাম। আর আর কি বলবো, সবারই যার যার নিজস্ব সমস্যা আছে, ওদের সাথে কথা বললে মনে হয় না আমার একার সমস্যা নেই, সবাই যে যার জায়গায় সমস্যায় রয়েছে, সবাই লড়াই করছে, আর আমাকেও লড়াই করতে হবে, এইটাই একটা মনে জোর আসে। আর মানে ওরাও অনেক স্ট্রাগল করে লাইফে, পড়াশোনা বলুন, সংসার জীবন বলুন, সব কিছুই। অ্যাকচুয়ালি আমরা ভাবি আমরা নিজেরাই বোধহয় স্ট্রাগল করছি, তা কিন্তু নয়। কথা বললে বোঝা যায় যে অনেকেই করছে। আর দেখুন এদিকে দুটো মাছ রান্না করতে করতে মা তিন নম্বর মাছ নিয়ে এসছে, ডিমালা ট্যাংরা মাছ। মানে যেহেতু বাবানকে জ্যান্ত মাছ খেতে বলেছে, মা যেখান থেকে যা জ্যান্ত মাছ খায়, যদিও একটু খেতে পারে, মা সেগুলোই এনে এনে মানে ইয়ে করছে। কত রান্না করা যায়। আর গরমটাও বৃষ্টির পরে একটু ভালোই পড়েছিল। আর এদিকে কাজ করছি, আর ওদিকে একটু বাসনও বেসিনে জমে গেছিলো। আর মা না বলে তুই রান্না করতে গেলে একটু বাসন বেশি জমে যায়, আসলে কাজের মাসি রাগ হয় একটু বাসন বেশি হয়ে গেলে, তাই আমরা ছোটো ছোটো বাসনগুলো নিজেরাই মেজে রাখি। কখনো কখনো তো বড়োগুলোও মেজে রাখি, মানে এমন মাজে যে আগে পরে আমাদেরই মাজতে হয়। আর এই দেখুন ট্যাংরা মাছগুলো একদম টাটকা ট্যাংরা, ডিমওয়ালা মানে ট্যাংরা মাছ, মানে খুব টেস্টি হবে আর কি, মানে পুরো জ্যান্ত মাছ। তো মাছটাও ধুয়ে রাখবো আর বাসনগুলো মাজবো, নত মার কাছে আছে ধোলাই। এই ওইদিকে রান্নাটা হচ্ছে নিজের মতো।
ওদিক থেকে দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে দিয়েছি, দুটো ওভেনে।
দেখুন মা কখন চা দিয়েছে, পুরো ঠান্ডা হয়ে গেছে।
সূর্যাস্তের আগেই চারদিক ছায়াচ্ছন্ন।
চিনি ছাড়া চা তো জলের মতোই খেয়ে নিলাম। দেখুন কি সুন্দর জ্যান্ত ট্যাংরা ডিমালা,
সে সুড়ঙ্গে প্রবেশ করবার জন্য বাড়িয়েছে, অমনি
আমার বাবা খুব ভালোবাসত, তবে আমার একটু বড় ট্যাংরাই ভালো লাগে।
গুহার ভেতরে বিকট প্রতিধ্বনি হল।
এই যে ডিমালা, এগুলো খেতে স্বাদ হবে, ছোটো ট্যাংরার স্বাদ বেশি হয়, বড় ট্যাংরা তো হয়।
লেগেছে।
একটু বর্ষাটা পড়লে ভাবছি বড় ট্যাংরা নিয়ে আসবো। আর ওই ধান ক্ষেতের যে কইগুলো, ধান ক্ষেতের কইয়ের স্বাদটা অনেক বেশি, ওতে তেল কই খুব ভালো হয়।
করতে করতে ছুটে পালালো।
তো এটাকে আগে রেখে নিই।
এই গুহায় ঢুকতে দেবো না, যাও। চললাম, তুমি সাবধানে থেকো। অর্জুন একবার বলরামকে ভালো করে দেখে নিল। হয়তো আর কোনোদিনও দেখা হবে না। তারপর সুড়ঙ্গের উল্টো পথে
চোদ্দোখানা মাছ আছে। আসলে কালকে চিকেন আনা আছে, কালকে একটু চিকেন করতেই হবে, ওই জন্য আমার আর চিকেন ভালো লাগে না, আর মা তো খাই না, কাজেই ওই জন্য একটুখানি ট্যাংরা মাছ এনে রাখলো।
আর এখানে দেখুন আদা, জিরে, ধনে, লঙ্কা, নুন এগুলো একটু ভিজিয়ে রাখি, যখনই রান্না করতে যাই একটু ভিজিয়ে রাখি, কারণ নত না কেমন দানা দানা আর কি হয়ে যায়। আর এদিকে তেলাপিয়া মাছটা বসিয়েও দিয়েছি বেগুন দিয়ে। এখন একটু বড় সাইজের তেলাপিয়াগুলো, জ্যান্ত তেলাপিয়াগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর একটু বেগুন দিয়ে গামাখা গামাখা করলে বা পটল দিয়ে করলে খেতে খুবই ভালো লাগে। কেন জানি না ওরা আলু দিয়ে করলে খেতে চায় না, আলুটা মাছের ঝোলে ওরা আলুটা পছন্দ করে না বাচ্চারা। আর আমাদের তো সুগারের জন্য আলু খাওয়াই বারণ। আর ওইদিকে দেখুন বাটা মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। সমস্ত মানে সর্ষে পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা।
বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, আর মাছটাও দিয়ে দিয়েছি। দু মিনিট মতো ফুটলে পরে বন্ধ করে দেবো।
সাথে দুটো মাছ তো আর দেখানো যায় না, তো এপাশে বাটা মাছের ঝালটা দেখাচ্ছি। অল্প একটু পেঁয়াজ, মানে মনে করুন একটা পেঁয়াজ দিলে হাফ বাটা হাফ কুচোনো, আর টমেটো কুচোনো, কালো জিরা ফোড়ন দিয়ে ওটা একটু ভালো করে ভেজে নিতে হবে সেমি ব্রাউন হওয়া অবধি। তারপরে ওর মধ্যে বাটা মশলাটা পুরোটাই দিয়ে দেবো। এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, পেঁয়াজ বাটা, রসুনটা একটু পরিমাণ মতো রসুন বাটা, এই একটু চালমগজ দিয়ে দিয়েছি গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্য। আর তারপরে মশলাটা দিয়ে ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, মানে সর্ষে বাটা সব থেকে বোধহয় মাছ মানে রান্নার মধ্যে সর্ষে বাটাটাই তাড়াতাড়ি হয়।
আর এটা ফুটে উঠলে পরে এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো আর কি। আর কি ব্যাস, মাছ দেওয়ার আগে পরিমাণ মতো একটু নুন, যেহেতু একদম গা মাখাবে মানে মাছের গায়ে মশলাটা লেগে থাকবে, তাই নুনটা একটু অবশ্যই বুঝে দিতে হবে। আর ওই যে গঙ্গা যমুনা মাছের যে দুটো পার্ট হয়, তার একটা পার্ট কিন্তু এইভাবেই তৈরি করে, মানে পুরো গায়ে মানে মাছের গায়ে আর কি এরকম মশলাটা পুরো লেগে থাকবে, এখন ঠিক মশলা লেগে থাকবে। আর আরেকটা দিকে রসা টাইপের হবে, মানে দুটো মাছ দুরকম হবে। তো অনেক দিন হয়ে গেছে গঙ্গা যমুনা খাওয়াই হয় না, সেই রকম কই মাছও পাওয়া যায় না, ধান খেতের কইতেই সব থেকে ভালো গঙ্গা যমুনা হয়।
আর এইখানে এটা গ্রেভিটা হয়েও এসছে, দেখুন কি তাড়াতাড়ি হয়ে যায়। এখন ধনে পাতার সময় নয়, ধনে পাতা মানে নেই ও ঘরে।
ধীরে ধীরে চোখ বুজে আসে।
মাছগুলো দিয়ে দেবো
কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়তে পারত,
আর দিয়েই ঠিক উল্টে নেবো, মানে ফোটার পরে আর উল্টাবো না, দিয়েই উল্টে নেবো।
কিন্তু কিসের একটা ক্ষীণ শব্দ ভেসে আসছে, নাকাড়ার শব্দ। অর্জুন উঠে বসে। বলরামের গায়ে হাত রাখতে সে জেগে ওঠে।
এই দেখুন মাছটা দিয়েই উল্টে নেবো, পরে আর উল্টাবো না।
কান পেতে শোনো, কিছু শুনতে পাচ্ছ?
সানডে সাসপেন্স শুনতে শুনতে,
না না, ওই বিদেশিরা
আমার গল্প নাটক শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে।
আমিও চিনি, ঠিকই বলেছ, কিন্তু এখানে বিদেশি এলো কোত্থেকে?
তা এই এই হলো, হয়ে এসছে।
পাহাড়ের ওপারে হয়তো।
আর একটু বাদে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেবো। ডোডোর তেলটা দিয়ে যা, দেখুন তেলটা নিয়ে গেল। একটু কাঁচা তেল দেবো,
সেটা সম্ভব হতো কি? আমার মনে হয় এখানে যখন জনবসতি ছিল
একটু পড়েই গেল, হাতটা স্লিপ করলাম, মানে ওই অবধি দিয়ে এই এরকম করে
পরিত্যক্ত হয়ে আছে।
এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। এটা পার্শে মাছ দিয়ে করা যায়, তারপরে ছোট ছোট পোয়া ভোলা মাছ দিয়ে করা যায়, বাটা মাছ দিয়ে করা যায়, ডিমালা পার্শে দিয়ে তো খুবই ভালো লাগে, এমনকি কই মাছ দিয়েও করা যায়। কই মাছের যে গঙ্গা যমুনা যেটা আমরা করি তার একটা পার্ট হচ্ছে এই, মানে এই সর্ষে দিয়ে যেটা করে একটা পার্ট হচ্ছে এই, আরেকটা যেটা রসা করে, মানে একটা মাছ রসা হয় আরেকটা মাছ সর্ষে দিয়ে হয়, তো তার একটার আইটেম এইটা।
ভাঙল, প্রবেশ করেছে। দুজনে গুহার ভেতর ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে। অর্জুন আগে আগে চলেছে।
তো আমরা এটা নিভিয়ে দেবো, হয়ে গেছে। আর চাপা ঢাকা দিয়ে দেবো, তাহলে না
কিছুটা যেতেই একখানা মোড় ঘুরে কয়েক পা এগিয়ে অর্জুন দাঁড়িয়ে পড়ে।
গন্ধটা থাকবে।
ওদিকে রান্নাঘরের কাজ প্রায় পুরোটাই শেষ। আর এদিকে পানগুলো গুছিয়ে রাখলাম, মানে আগের পরের পান সব কেটে ধুয়ে কাপড়ে মুড়ে রাখলাম। মাও খায়, আর সারাদিনে রাত্রেবেলা একটা আমিও খাই। তো এগুলোই আর কি, কাপড়ে মুড়ে না রাখলে না ফ্রিজে পচে যায়, তো এটাই আর কি সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রাখলাম।
চুমুক দিয়ে বলল,
মা পুজো করছে,
দুনিয়াটা যদি মন্ত্র বলে এই শরবতের মতো ঠান্ডা হয়ে যেত।
আর ওটাকে কি বলে, অ্যাসিস্ট্যান্ট ঠাকুর মশাই।
দুনিয়া বলতে তুমি কি বোঝো?
তো মা পুজো করছে, আর যখনই কেউ পুজো করে ও ঘন্টি নিয়ে দাঁড়িয়ে যায়। আর এদিকে
এদিকে খাওয়া হয়ে গেছে। আর সকালে
আসুন আপনাদের এটা দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ি খাওয়ার সময় ইয়ে সব পুরনো বইগুলো দেখতে ওরা, মানে আমার বড় ছেলে খুব ভালোবাসে। আর খেতে বসে ওইটাকে চালিয়ে দিয়ে তারপরে দেখবে। যত বলি যে টিভিতে তো হয় বা ইয়ে, বলে ও তো স্কিপ করে দেখা যায় না। আর আমি নাকি কিছুই বুঝি না, সত্যিই কিছু বুঝি না। ওদের যেটুকুনি দেখতে ইচ্ছা করে সেইটুকুনি দেখে, যেটুকুনি দেখতে ইচ্ছা করে না ওইটা স্কিপ করে যায়, অ্যাডভার্টাইজ হয় না। তো এই সমস্তই আর কি আমাকে বোঝায়। সত্যিই আমি এই যুগে ওদের সামনে সত্যিই অচল। তো এইগুলো খাবার টাবারগুলো সমস্ত রাত্রেরটা আর কি তুলে রাখছি।
এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সাড়ে বারোটা বেজে গেছে, বারোটা পঁয়ত্রিশ সমস্ত খাওয়া কমপ্লিট। আর বাসন টাসন সব গুছিয়ে দিয়ে রেখে আসলে এখন মা খাচ্ছে। আর এই যে মাম্মাম দুষ্টুমি করছে।
আর এই দেখুন ভাত খেয়ে কি করছে, পুরো বাঁদরের মতো সারা দিন ঘরের মধ্যে এই করতে থাকবে।
দেখুন বাঁদর কোথায় থাকে, দেখুন সারাক্ষণ এই চলছে, ক্লান্তি নেই। বাইরে একটু মেঘ মেঘ করেছে। ভাত খেয়ে উঠেছিস, বমি হয়ে যাবে। করিস না, বমি হয়ে যাবে। ও সোজা হয়ে হাঁটেই না, চার পায়ে হাঁটে, ভুল করে মানুষ হয়ে গেছে। মামাম ডোডো ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি মেখে নিয়েছি ডাসা পেয়ারা, বিট নুন আর শুকনো লঙ্কা দিয়ে। ওরা উঠলেই খেতে চাইবে। কারা কারা ভালো খাও এটা কমেন্টস করো। দারুণ লাগছে মাখাটা খেতে, আর ওর মধ্যে একটু গন্ধলেবু দিয়ে দিয়েছি। আর ও পেয়ারা খেয়ে মাথা টাথা জ্বলে যাচ্ছে পুরো।
আর কি একটু বেরোবার ছিল, তো কাছেই একটু যাওয়ার ছিল, ওষুধ আনতে যাওয়ার কথা ছিল, তো সেটাই যাচ্ছি। আর বড় ছেলের আলট্রাসোনোগ্রাফির জন্য অ্যাপয়েন্টমেন্ট আমার সব বাড়ির কাছেই, তো সেইটা করে নেবো আর কি, ওই জন্য বেরিয়েছি। তখন দেখুন রোদ ছিল, এখন আবার কি তাপ হয়েছে, মানে তখন মেঘ ছিল আর এখন কি রোদ হয়েছে, আমার কথাও ইয়ে হয়ে গেছে। এটাও আমার একটা কালী মন্দির আমার বাড়ির পাশে।
বিকালবেলা বানিয়েছি চাউমিন। যতই বলুন ওই দোকানে আজিনোমোটোর দেওয়া চাউমিনের থেকে আলু দিয়ে যে ঘরোয়া চাউমিনটা হয় ওটা আমার ভীষণ ভালো লাগে, ডিম দিয়ে। আর মামামও খুব ভালো খায়।
ভালো আছে?
ভালো হয়েছে।
ভালো আছে? ভালো না খুব ভালো?
হ্যাঁ, ভালো।
শুধু ভালো? স্টার স্মাইলি কোথায়?
Minus five, smiley day. Swim by
খুব ভালো না বললে ওইরকমই হবে। আর কি হয়ে গেল। আর ওরা একটু ভারী খাবার খেয়েছে বলে রাত্রেবেলা সেরকম কেউ কিছু খেতে চাইছে না, ওই সয়া মিল্ক খেয়ে শুয়ে পড়বে। আমারও খাওয়ার অতটা খিদে নেই। আর এদিকে বিছানা টিছানা হয়ে গেছে, আর ওদের বইপত্র পড়িয়েছিলাম সেগুলোও সব গুছিয়ে টুছিয়ে রাখা হয়ে গেছে। তো এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাপোর্ট করবেন, মানে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফ্যামিলিটা প্রায় দু হাজারের কাছাকাছি পৌঁছে, দু হাজারই মানে একটু দশ পনেরো জন কম পৌঁছে গেছে। আমার পরিবারটা বাড়ছে, আমার খুব ভালো লাগছে। তো আর কি, এভাবেই সঙ্গে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গরমে প্রচুর পরিমাণে জল খান, বাড়ির পরিবারের সবার সাথে সময় কাটান। এটা বলেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। আর কমেন্টস বক্সে কারো কোনো মন্তব্য থাকলে নিশ্চয়ই বলবেন, আমি তার জবাব দেওয়ার চেষ্টা করব।